আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো সকালবেলা বলতে একদম খুব সকালে না, এখন মোটামুটি 10টা পার হয়ে গিয়েছে। যেহেতু সকালে আমার রুটি বানা শেষ, সকালে সবজি বানানো শেষ, তারপর সবার মোটামুটি খাওয়াও শেষ হয়ে গিয়েছিলো। সকালে টিফিন বা চা সব কিছুই খাওয়া কমপ্লিট। তো এরপর আমি দুপুরে রান্না বান্না শুরু করছি, মানে করতেছি। ভাবলাম সেখান থেকে ভিডিওটা শ্যুট করেছি। তো অনেকদিন থেকেই মানে আমার ডেইলি রুটিনের যে কাজবাজগুলো সেগুলো বা রান্না বান্নায় অনেকদিন থেকে দেখাতে পারি না ঠিক মতো। তো ভাবলাম আজকে সেরকমটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু সকালে একটু তাল থাকে, তো সেজন্য আর সকালে ভিডিও করতে পারিনি। তো এই তো ছোটো ছেলেকে খাইয়ে দিয়ে স্কুল পাঠিয়ে দিয়ে তারপর মানে মোবাইল হাতে নিলাম ভিডিও করার জন্য। এদিকে রান্না কিন্তু অলরেডি আমি বসিয়ে দিয়েছি। এদিকে সিম, ফুলকপি, আলু এখানে একটা ভাজি বসিয়ে দিয়েছি। তারপর এদিকে আছে, তো এই ভাজিটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তোমাদের কাছে কীরকম লাগে তোমরা কিন্তু সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো এরকম শীতের সময় এরকম সিম, আলু, ফুলকপি একসঙ্গে ভাজি করলে কিন্তু খুব ভালো লাগে খেতে আমার কাছে। আর এদিকে আমি তো ভাজিটা মোটামুটি হয়ে গিয়েছে, একটু ধনিয়া শাক দিয়ে ভাজিটা আমি নামিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু ধনিয়া শাক উপরে দিয়ে দিলাম। তো শীতের সময় এরকম সবজি কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই পছন্দ। আর এদিকে আমি এই যে পাবদা মাছ ফুলকপি দিয়ে মাখা মাখা করে একটা রান্না করব। যেহেতু এখানকার আমার নদীর একদম টাটকা পাবদা মাছ, সেই জন্য আমি পাবদা মাছগুলোকে ভাজিনি, এমনি সব কিছু মশলা দিয়ে ফুলকপি দিয়ে মেখে তারপর কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এই মাছটাও কিন্তু হয়েছে, একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নেবো, একটু মাখা মাখা থাকবে সেই অবস্থায়। আর এখানে আমি কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম যে কড়াইটা আমার কিন্তু অলরেডি গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দিলাম। যে মাছগুলো একটু আগে মেখে নিলাম, সেই মাছগুলো কিন্তু এখন এখানে ভাজবো। এটা হলো লোকাল রুই মাছ, একদম নদীর, একদম আমাদের এখানকার নদীর টাটকা মাছ। তো হালকা করে একটু ভেজে নিয়ে রান্না করবো, বেশি করে ভাজবো না। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত মানে মাছগুলো দেখলেই কিন্তু বোঝা যায় কতটা আর কি টাটকা মাছ। তো সেজন্য আমি একটু হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা লাইকটা করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওতে ভিউ হচ্ছে না, কি আর করবো, অনেকদিন থেকে ওই জন্য আমি ঠিকমতো ভিডিও দেই না। তো এখন ভাবছি ভিউ না হোক চাই না হোক, একদিন পর পর একটা করে আমি ভিউ মানে ভিডিও দিব। তো এদিকে মাছগুলো আমার ভাজা কমপ্লিট। এরপর আমি এখানে মাছের জন্য যে মশলাগুলো সেগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে আমার হয়ে গিয়েছে। এরপর আমি মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু সবগুলো ভেজে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু একদম হালকা করে আমি ভেজে নিয়েছি।
তো এখানে দিয়ে দেবো মাছগুলো, যে দিয়ে দিলাম অলরেডি। তো এখানে আমি কিছুক্ষণ এভাবে রেখে দেবো। আর এদিকে আর এক কড়াইয়ে মাছের তেল দিয়ে আমি আলু ভাজবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো কীভাবে আমি মাছের তেল দিয়ে আলু ভাজি। তো এইভাবে মাছের তেল দিয়ে আলু ভাজলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। প্রথমে আমি কাঁচা মরিচ আর পেঁয়াজ কেটে রাখা সেগুলো আর কি দিয়ে দিলাম। তো এগুলো একটু হালকা করে আমি ভেজে নেব মরিচ পেঁয়াজগুলো। এরপরে যে মাছের যে পানিটা ছিল, মশলার পানিটা, সেটা কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছে এক সাইডে, সেজন্য আমি কড়াইটা একটু ঘুরিয়ে দিলাম যাতে পুড়ে না যায় এক সাইডে। আর এদিকে মরিচের পেঁয়াজগুলো একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি। তো আমার মোটামুটি কিন্তু এগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর এখানে যে মাছের তেলগুলো আছে সেগুলো দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা মাছের তেলগুলো কত সুন্দর, তো সেগুলো এখানে দিয়ে দিলাম। আর মাছের তেল তো আমার খুবই পছন্দ, বেগুন দিয়ে হোক আলু দিয়ে হোক যে কোনো কিছু দিয়ে রান্না করলে খুবই কিন্তু ভালো লাগে খেতে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো সব কিছু আর কি দিয়ে দিচ্ছি। এই যে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার মাছের তেলগুলোকে ফার্স্টে আমি রান্না করে নেব সুন্দর করে, যাতে কোনো কাঁচা ভাব বা কাঁচা আর কি না থাকে। আমি সুন্দর করে বেশ কিছুক্ষণ কিন্তু এভাবে আমি রান্না করে নেব। আর এদিকে আমার মাছের পানিগুলো শুকিয়ে গিয়েছে, আমি একটু পানি দিয়ে দেবো এখানে অল্প করে। এখন আমি কিন্তু মাছগুলো নেড়ে দেবো না, নেড়ে দিলে কিন্তু সবগুলো মাছ ভেঙে যাবে, যেহেতু মাছগুলো নিচে লেগে গিয়েছে সেজন্য আর কি মাছগুলো আমি এখন নেড়ে দেবো না। একটু পানিগুলো বয়েল হবে তারপর। আর এদিকে আমি এখানে একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিব, যাতে একটু ঝালটা সুন্দর হয়, মাছের তেলটা খেতে যাতে আরও ভালো লাগে। মাছের তেলে একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না খেতে, সেজন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর কি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নেব আমি সুন্দর করে বেশ কিছুক্ষণ। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু শুধু কষিয়ে নিচ্ছি, আমার এখন কিন্তু কষানো হয়ে গিয়েছে। এরপর এখানে আমি আলুগুলো দিয়ে দেবো। একদম চিকন চিকন করে আলু কেটে নিয়েছিলাম, সেগুলো আর কি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। তো এভাবে মাছের তেল দিয়ে আলু ভাজি করলে অনেক অনেক কিন্তু ভালো লাগে খেতে। আমার বাড়িতে সবাই পছন্দ করে, শুধু এই যে আলুটা খাওয়া যায় না দেখে কেউ আর কি আলুটা খেতে চায় না, তাছাড়া মাছের তেল সবাই পছন্দ করে। তো বাড়িতে বেগুন ছিল না সেজন্য আলু দিয়ে রান্না হলো, আর বেগুন দিয়ে রান্না করলেও সবাই খেত। তো আমি ভাবলাম যে বেগুন তো নেই, আবার কি বাজারে যাবে নিয়ে আসবে, সেজন্য আমি আলু দিয়ে আর কি মাছের তেলটা আজকে রান্না করলাম।
আর এদিকে আমার মাছগুলো কিন্তু এই যে বললাম একটু পর আর কি মাছ ঝোলটা ফুটে যাবে একটু, তারপর আমি মাছগুলো নেড়ে দেবো। তো এই যে ঝোলটা ফুটে যাওয়ার পর মাছগুলো আমি আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি, সবগুলো মাছই কিন্তু গোটা গোটাই আছে। তো তোমরা যদি এভাবে রান্না করে দেখো, দেখবে অনেক কিন্তু ভালো লাগে খেতে। তো এখন এখানে একটু আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে বেশ কিছু একটু জাল করে কিন্তু মাছটা আমি নামিয়ে নেব। তো এভাবে এই মাছগুলো রান্না করলে না অনেক ভালো লাগে খেতে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এদিকে কিন্তু আমার এই যে মাছের তেল দিয়ে আলু ভাজি সেটাও কিন্তু একটু হয়ে গিয়েছে। এরপর কিন্তু আমি নামিয়ে নেবো, একটু ধনিয়া পাতা দিব, দিয়ে তারপর কিন্তু আমি নামিয়ে নেব। তো এই যে ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি নামিয়ে নেব মানে আলু ভাজিটা। তো তারপরে যে ডাল রান্না করলাম আর কি। তো এই ছিল আমার আজকে দুপুরের রান্নাবান্না। তো ডাল, দুই রকমের মাছ, মাছের তেল দিয়ে আলু ভাজি, তারপর বেগুন ফুল না সিম ফুলকপি ভাজি, তারপর ছিল সকালবেলা সবজি রুটি করেছি পাতাকপির। তো রান্নাবান্না আমার শেষ। তারপর আর সারাদিন ভিডিও করা হয়নি, তারপর একদম সন্ধ্যেবেলা আর কি ভিডিও করছি। তো ছেলেদের জন্য একটা নাস্তা বানাচ্ছি, পাউরুটি ডিম দিয়ে একটা মানে ভেজে দিচ্ছি আর কি। তো বাচ্চারা পাউরুটি ডিমটা অনেক পছন্দ করে, সেটা আর কি মানে দিচ্ছি আর কি সন্ধ্যেবেলা দুই ছেলেকে। তো এক ছেলেতে টিউশন গিয়েছে, ওর জন্য ভেজে রেখে দেবো। আর তো আর এক ছেলে বাড়িতে আছে, ওর জন্য আর কি ভেজে নাস্তা দিচ্ছি ওকে। তো এই যে দেখতে পাচ্ছ পাউরুটির ডিম। তো পাউরুটির ডিমটা কিন্তু এভাবে ভাজলে কিন্তু বেশ ভালো লাগে, আর বাচ্চারা অনেক পছন্দ করে খেতে। তো আমিও দুই একটা নেব টিফিন করার জন্য সন্ধেবেলা। তো একটু হালকা করে অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো এই যে তারপর আমি এখানে নিয়েছি নিমকি, মুড়ি আর চা। এই ছিল আমার আজকের ভিডিও। আজকের জন্য আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আল্লাহ হাফেজ।